ভাবি, রাত্রে হইলে আমার জ্বালা পোড়া ওঠে, আপনি একটু আমার রুমে আইসেন।
এই মেয়ে, আমি তোমার বড় ভাবি, সো আমাকে সম্মান দেওয়ার কথা বলো।
এটা তুই কি করলি?
কি করছি মানে বুঝোস না?
প্রবাসীর বউদের আছে না জ্বালা পোড়া, সারাদিন লাইগেই থাকে আর ছটপট ছটপট করে, কখন কোন পুরুষটাকে কাছে পাইব। আম্মা, এই কই তুমি?
আমি প্রবাসে গিয়া টাকা ইনকাম করে দিছি, আমার টাকা খাইতে আম্মা ভাই বোন সবাই।
ছোট ভাই তো বিদেশ গেছে, দুই বছর হয়ে গেছে, যাওয়ার সময় কি কিছু দিয়ে যায় নাই?
কি
হারামির বাচ্চা, বদমাশের বাচ্চা, সারাদিন পুসিং পাসিং পুসিং পাসিং করে থাকুন তো। আমার পোলাটারে পোটা পোটা দিয়ে দুইটা বছর হয়ে গেছে গা, এখন তোরে একটা পোলা ফাইন দিতে পারো না। আমার পোলা আবার লো, আমার পোলা কবে বাপ ডাক শুনবো?
অ্যাকশন।
হ্যাঁ, সারা বছর কি তোমার তুলু তুলু করবো? বাচ্চা কাচ্চা লন লাগবো না, আমার পোলা তোমার শার্ট করে করবো, বাঞ্জা করবো, রাস্তা তো আমার পোলা হাঁটতে পারবো না, মাসে দুনিয়ার কথা কবো। আমার পোলাটারে পোটা পোটা দিয়ে দুইটা বছর হয়ে গেছে গা, এখন তোরে একটা পোলা ফাইন দিতে পারো না। আমার পোলা কবে বাপ ডাক শুনবো? হ্যাঁ, সারা বছর কি তোমার তুলু তুলু করবো? বাচ্চা কাচ্চা লন লাগবো না, আমার পোলা তোমার শার্ট করে করবো, বাঞ্জা করবো, রাস্তা তো আমার পোলা হাঁটতে পারবো না, মাসে দুনিয়ার কথা কবো। তখন টিকতে না পারে যে আমার পোলা যা মরবো তোমার কারণে। হ্যাঁ, ঘরের একটা কাম কাজ করস না। হ্যাঁ, এই তুই কাম বাড়ির বান্ধি পাইছস? তুমি সারাদিন ঘরের চেয়ে গায়ে হুইয়া বইয়া থাকবার, আমি তোমার কাম করে খাওয়াম খালি, রান্দা নাই বাড়া নাই কাপড় চোপড় কোনো কাম করস না গেলি ঘরের মধ্যে।
আমার আমার বাসার কাজ কাম কি আপনি করেন? সবই তো আমি।
ও মা গো মা, যত বড় মুখ না তত বড় কথা, সব কাম লয় করে। বড় বৌমা, এই বড় বাবা,
কি হয়েছে আম্মা?
বাড়ির সমস্ত কাজ কাম লয় করে। আমি বলে কিচ্ছু করি না, তুমি বলে কিচ্ছু করো না, আমরা বলবো বয়া খাই হুয়া খাই বলে আমরা।
ওই ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, তুই ঘরে সমস্ত কাজ করস, হ্যাঁ? আর আমরা কি পায়ের উপরে পা তুলে বসে খাই? হ্যাঁ,
ভাবি, কথায় কথায় গায়ে হাত তুলবেন না।
তোর কথায় কথায় গায়ে হাত তোলা কেন? তোর যে এই বাসায় রাখছিল তো সাত কপালের ভাগ্য, বুঝতে পারছস?
তোমারে চুমা দিব, কথা কথা চুমা দিব তোমারে। আজ পর্যন্ত একটা পোলাপানের মুখ দাইতে পারো না, আবার বড় বড় একটা এত বছর হয়ে গেছে অন্তরে পোলাপানের মুখ দাইতে পারো না, বড় বড় কথা কো। এই আমার মনে হয় কি তোমার মার মনে হয় পোলাপান হয় নাকি? হ্যাঁ, তোমার মনে হয় পালক লইছে, তোমার বিয়ে তো তোমার মা বাচ্চা গেছে গা, দানো খবর লাগে না, ছয় মাস নয় মাস একবার তোমার। আমার
আমার মনে হয় কি আম্মা, ওর মাও একটা বাঞ্জা, ও একটা বাঞ্জা।
বড় ভাবি মুখ সামলে কথা বলবেন।
এই কারণে আমার পোলাটার ফান্দে ফলাইছে।
একদম আছে না জিবলা ডাইনা ছিঁড়া ফেলাম আমার লগে যদি বড় গলায় কথা কস।
আপনি যে এত বড় বড় কথা বলেন, আপনার কয়টা সন্তান হয়েছে?
সন্তান নয় বয়স হইছে, হ্যাঁ?
এই তুমি দেখানো হয় যখন ছোট অজ তখন বাচ্চা কাচ্চা না, তার বডির ফিটনেস নষ্ট হয়ে যাবে না। ফাজিল কোনকার মুখে কথা কয়। হ্যাঁ, তোমার তো বয়স কম আছে রহনো বেদব কোনকার, যা ঘরে কাজ কাম কর যা।
আবার যদি কোনোদিন কস না সমস্ত কাজ তুই করস, একবার সমস্ত কাজ আছে না তোর দিয়েই করাবো। বেশি বাড়াবাড়ি করাস না, আমার গোপন জিনিস হবো।
আহি ভাই সব করবি যায়া, ফাজিল কোনকার। আর একটু সুযোগ দিবা না কামের উপরে না এদিকে।
গুসলখানা আমার কাপড় চোপড় সব ভিজা থুয়েছি, সব কিছু ধুয়া দিবি, যেমনে যা আছে সব কিছু ধুবি, একটা জিনিস নষ্ট না হয়।
আমারও সব কিছু ধুবি, আমার ওয়াশরুমেও আমার ছায়া, পেটিকোট, ব্লাউজ, গোপন যা যা জিনিস আছে সব কিছুই আছে, ওগুলো সুন্দর মতো পরিষ্কার করবি, কোনো জায়গায় যাতে এক ফোঁটা ময়লা না থাকে। আমার হাজবেন্ডের আন্ডার প্যান্টও আছে, ওইটাও পরিষ্কার করবি, বুঝতে পারছস?
আবার জুতা পিনছে ঘরের মধ্যে, হুদা কামে কই নকশা করা যায়।
আরে আম্মা বুঝেন না, ছোট লোক থেকে বড় লোক হইছে না, যখন বড় লোকের মুখ দেখে ওই ছোট লোকের স্বভাবটাই থাইকা যায়।
হুম, বাপের বাড়িতে নাই কোনো কিছুই, আর এই জায়গায় পাইছি না সব উলাল্লা, যেমনি খুশি অমনি তো চলতাছে।
ফালতু। আমার দেওয়াটার বিদেশি টাকা, টাকা পাইয়া একবার বিলাসিতা, বিলাসিতা তোমার।
কই এদিকে আসো, শুনছো? বুঝলাম না,
ভাইয়া কিছু বলবেন?
বসো এখানে।
না আপনি বলেন, আমি শুনতেছি।
আরে বসো না এখানে। বলছি কি, বাচ্চা হয় না কত বছর হয়েছে?
কাছে থাকলে বলতে পারেন।
তুমি আমার কাছে তো আসতে পারো, আমার কাছে আসলে কি হবে জানো? বারো মাসে আমি তোমাকে বারোটা বাচ্চা দিব।
ভাইজান উল্টাপাল্টা কথা কম বলবেন, আমি আপনার ছোট ভাইয়ের বউ।
তো কি হয়েছে, ছোট ভাই তো বিদেশে থাকে, আমি তো দেশে থাকি, মাঝে মাঝে তো একটু আমার কাছে আসতে পারো।
মুখে কথা বলেন ভাইজান, গায়ে টাচ।
ওই বলছিলাম কি, ছোট ভাই তো, আরে এদিকে আসো, ওদিক যাও কেন, এদিকে আসো।
আপনি বলেন, আমি শুনতেছি।
বলছি ছোট ভাই তো বিদেশ গেছে অনেক কয় বছর। বলছি কি, ছোট ভাই তো বিদেশ গেছে দুই বছর হয়ে গেছে, যাওয়ার সময় কি কিছু দিয়ে যায় নাই?
কি কি দিয়ে যাবে?
বোঝো না কি দিয়ে যাবে, দিলে তো বাচ্চা হইতো।
ভাইজান মুখ সামলায় কথা বলেন,
তুমি আর আমি, তার কেউ তো নাই এখানে। মাঝে মাঝে আমাকে একটু সময় দিও, বাচ্চা দিব। কি হলো এটা?
বেয়াদবি কম করবেন। বড় সম্মান কিন্তু অনেক দিছি, সম্মান নিতে শিখেন। এর চেয়ে বেশি কিছু বললাম না। ছোট ভাইয়ের বউর দিকে নজর কিভাবে দেন? আপনার ঘরে তো বউ আছে, আপনার বউর বাচ্চা কেন হয় না? অসভ্য কথা।
শয়তানের বাচ্চা, তুই আমাকে থাপ্পড় দিছিস না, তোর খবর আছে। আম্মা
কি হয়েছে কি রে, এত গরম কে তুই? কি সমস্যা?
শোনো, রাব্বিলে বউর এই বাসায় রাখা যাবে না,
কেন
দুশ্চরিত্রা, চরিত্রের সমস্যা আছে।
কি করছে?
কি করছে সেটা তো বলবা।
কি করছে তুমি জানো?
কি করছে?
আমি তো ওই রুমে ঘুমাইছিলাম, দেখি কি আমার খাটের উপরে উঠে আমার জড়িয়ে ধরে ঘুমাচ্ছে।
হুম,
দেখছো আম্মা,
পরে আমি লাফ দিয়ে চলে এসেছি তোমার কাছে।
কি কস?
হ্যাঁ মা,
দেখছেন আপনি? হ্যাঁ, আমি যে আপনারে বলছি ওই মাইয়ার চরিত্র সমস্যা আছে, আপনি আমার কথা বিশ্বাস করেন। নিজের জামাই তো কাছে নাই, অন্যজনের জামাই নিয়ে টানাটানি করে, বাচ্চা তো একটা পয়দা দিতে পারলো না। এখন
প্রবাসী বোধের একটাই সমস্যা, জামাই বিদেশ থাকলে খালি ছটপট ছটপট করে, কুসুম কার কাছে যাইবো, কার কাছে যা জ্বালা মিটাইবো, তাহলে খালি ছোট বউ ছোট বউ শুরু করে।
এই যে আপনারও আমি কইতাছি, আপনি আপনার ওই যে ছোট বউ ছোট বউ যে করেন না সারাদিন, ওনার সাথে যায় আপনার লাইগা থাকেন না, দেখবেন কোন দিন আপনার ছোট বউ প্রেগনেন্ট না হইয়া আপনি প্রেগনেন্ট হয়ে যান গা, বুঝতে পারছেন? আপনার চরিত্র যে কতটা ভালো সেটা আমি ভালো করেই জানি।
দেখো উল্টো পাল্টা কথা বলবা না।
এই আমি কিন্তু দেখি তো যে ছোট বউয়ের সাথে যা ঘেঁষাঘেঁষি করো, একটু আগে তো যা একটা থাপ্পড় খাইছো, মনে করছো আমি দেখিনি?
হুম আন্দাজে। বান্দির বাচ্চা দেখছো, বান্দির বাচ্চা দেখ খেলাইছে। এইটা যদি মার কানে যায় তাহলে কি হইব? ওরে বুঝাই।
কিছু বলবেন ভাবি?
হ্যাঁ, বলার জন্যই তো আসলাম। কি ঘুমানোর চেষ্টা করতেছেন, কি ঘুম আসে না?
না এমনিতেই ভালো লাগতেছিল না তো এই কারণে ফোন টিপতেছি।
হ্যাঁ, ভালো কিভাবে লাগবে, কারণ এত বড় বিছানা, আপনি একলা, তা আবার এই রাত্রে তো ছটপট করারই কথা, তাই না?
ভাবি আপনি কি বলতে চাইতেছেন?
কি বলতে চাইতেছি বুঝেন না? হ্যাঁ, জামাই তো পাশে নাই, আমার মনে হচ্ছে জ্বালাপোড়া একটু বেশি হয়েই যাচ্ছে।
আচ্ছা ভাবি, আমার জামাই তো পাশে নাই, এই কারণে আমার জ্বালা পোড়া বেশি হইতেছে। কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না, আপনার হাজবেন্ড আপনার ঘরে থাকা সত্ত্বেও আপনি কেন এত রাত্রে আমার রুমে?
না, আমি আপনার রুমে আসছি এই কারণে একটু দেখতে যে আপনার জ্বালাপোড়া কিভাবে মেটানো যায়।
আমি তো কখনো ভাবি আপনারা কেউ বলিনি। ভাবি রাত্রে হইলে আমার জ্বালা পোড়া ওঠে, আপনি একটু আমার রুমে আইসেন।
এই মেয়ে, আমি না একটা কথা ভালো করেই জানি, তোমার নজর আমার জামার উপরে।
শোনেন, কার নজর কার দিকে না, ওইটা বিয়ে হওয়ার পর আসছি না, আসার পর থেকেই দেখতেছি। অনেক সহ্য করছি, বড় সম্মান দিছি। সম্মান যদি এরপর থেকে নিতে জানেন তাইলে সম্মান দিব, আর যদি সম্মান নিতে না জানেন সম্মান কিন্তু দিব।
এই যে শোন, তোর জামাই আছে না প্রবাসে থাকে, তুই একজন প্রবাসীর বউ, আর প্রবাসীর বউদের আছে না জ্বালা পোড়া সারাদিন লাইগেই থাকে আর ছটপট ছটপট করে, কখন কোন পুরুষটাকে কাছে পাইবো আর পরকিয়া করে, বুঝতে পারছিস?
বেয়াদব মহিলা, বেরা। তোর হাজবেন্ড তো সব সময় তোর পাশে থাকে, তারপর তো তোর জ্বালা মিটাইতে না। এত খাওয়া ওয়ার্নিং দিতেছি আমি, নেক্সট টাইম যদি আমার ঘরের আশেপাশে তোরে দেখছি না, কি করতে হয় ওটা আমার ভালো করে জানা আছে। বেরো,
আমি তোকে একটা কথা বলে দিতেছি, আমি তোর সম্মানে বড় হই, বুঝতে পারছিস? আর তুই আমার গায়ে টাচ করছিস না, এই কাজটা তুই ঠিক করস নাই। তুই কিভাবে এই বাসায় থাকস সেটা আমিরই তো দেখা ছেড়া দিবি।
যা যা, বেয়াদব কোথাকার।
আম্মা, এই কই তুমি? আম্মা,
কি হইছে বৌমা, কি হইছে? হ্যাঁ কি হইছে?
এই কই তুমি?
গাড়ি দিলে আলে কি হইছে তোমার?
আম্মা আমি আপনাকে সব সময় বলি যে আপনার ছোট বউকে বাসা থেকে বের করে দেন, আমি ওয়াশরুমে যাইতে ধরছিলাম, এই আপনার ছোট বউ আমাকে টাইনা রুমের মধ্যে নিয়ে যায়, ছি ছি আমার গালের মধ্যে কামড় মারছে,
কি হয়েছে
ভাবি উল্টা পাল্টা কথা বলবেন না, বইলা দিতেছি।
তোমার সমস্যাটা কোন জায়গায়?
আমার কথা না শুনে গায়ে দিবেন না।
এই দাও দিবে না তুমি। তুমি সকালবেলা আমার পোলারে নিয়ে কি অবস্থা করছো, হেনস্থা করছো, আর আমার বৌমারে নিয়ে আমার করছো। আমার পোলারও ছাড় দাও না, আমার বৌমারও ছাড় দিছো না, কোন শুনে আবার আমারে দৌড় আমার খাবলা মারা, বুঝতাছি না তো কাহিনী তোমার।
আপনার আপনার নিজের চোখে কিছু দেখছেন আপনি?
ওই যে গালটার মধ্যে দেখছো কি কেমন একটা কেমন দাগ দিয়ে দিছো।
কামড় না, আমি থাপ্পড় মারছি আম্মা ওনারে।
থাপ্পড় মারছো। আম্মা কি করছে জানেন? শরমের কথা আমি আপনারে কি বলবো, আমি ওয়াশরুমে যাইতে ধরছি, আমার টান দিয়ে রুমের মধ্যে নিয়ে গেছে। আমি বলছি আম্মা ধরেন আমাকে।
আসেন এখন যে আসেন, আমি না তখন নিয়ে গেছি, তখন না নিয়ে গেছি, মজা পেয়েছেন না? আর আমি না ভাইয়ারে নিয়ে যাই, এখন তারও নিয়ে যাই। আসেন, আমার না গেলে বেশি আসেন।
আরে
এই তুমিও কিছু বলো না কেন? হ্যাঁ
আম্মা দেখছো তোমার সামনে আমার টাইনে নিয়ে যায়,
তুই তুইও তো দেখ লগ লগ যাইতাছ বদমাইশ, তোর তো তোর তো সব চরিত্র বালা না, হারামজাদা।
কই লগে লগে যাচ্ছি।
আম্মা এতদিন অনেক অপমান করছেন, অনেক কিছু সহ্য করছি, আজকে লাস্ট একটা কথা বলে দিতেছি। আপনার যদি নেক্সট টাইম আমার সাথে এই আচরণগুলা, বড় ভাই বড় ভাবি এরকম করে, প্রবাসী ছেলের ইনকাম না আপনাদের খাওয়া লাগবে না, আমি সব রাস্তা বন্ধ করে দেবো। এইটা মাথায় রেখে কাজ করেন, আমি
এই
তুমি যা করছো ঠিক করতাছো কি?
আর কিছু বললাম না।
শয়তানের বাচ্চা।
এই হারামির বাচ্চা, শয়তানের বাচ্চা।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর তাহাজ্জুদ নামাজও পড়ি, আমি একজন ফরজগার মানুষ।
এই আমি তো তালতাম সপাই দেখলাম তুই যে কেমন করতাছস।
আমার একটু টেনে নিয়ে যাচ্ছে, আমি তো এই দিক চলে আসার চেষ্টা করতেছি।
আসন সবাই সাবধানে থাকিস, ওরা দেখতাছে সব চরিত্র ভালো না, ওরা নাই পেতে পারি করে এরকম করলে কেমনে
আমার নিয়ে যাই তো
কি
কি কইছস?
না, কই কিছু না।
আম্মা আপনি একটু ভিতরে যান তো, ওনার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে।
ওরা বাইর করার ব্যবস্থা করতাছি,
না মা, আম্মা
এই যে আম্মা আম্মা করেন কে? ছোট ভাইয়ের বউরে দেখা কি সব সময় খাড়ায় জায়গা? হ্যাঁ রাইতে যখন খাটের উপরে যান তখন তো দেখি কত ভালো পারেন। আমি যদি অনেকদিন শুনছি না ছোট বউয়ের দিয়ে নজর, একবারে চোখ দুইটা উঠে ফেলাম। যা।
কি সব কথা বলো তুমি, বুঝি না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি।
বাইরে ঘর থেকে বাইরা। আজকে রাতটা খালি মানবতা করার আছে, সকাল হইলেই ঘরতে তুই বাইরে যাবি গা, কোনো মতো খালি আনার একটা কাটাবি তুই, এ কয়ে দিলাম। হারামির বাচ্চা কোনানকার ভূত মায়া দেখাইছি।
বুঝলাম না এত এত কে আসলো।
তুমি এত রাত্রে
কেন অবাক হইতেছ?
অবাক না হওয়ার কিছু আছে?
আম্মা কই? বসো।
তার রুমেই আছে।
আম্মা, আর তোমার এই অবস্থা কেন? মনে হইতেছে বাসার কাজের বউ তুমি।
আমি তো তোমাদের বাসার কাজের বউ, আমি কি বাড়ির বউ নাকি?
মানে তুমি এই বাসার কাজের বউ মানে বুঝলাম না,
না বোঝার কি আছে? হুম, যখন বিয়ে করছিলে তখন মনে ছিল না আমি গরিব ঘরের মেয়ে, তোমার ফ্যামিলির সাথে আমার ফ্যামিলি যায় না, আমি তোমাদের এই ফ্যামিলিতে মানায় নিতে পারবো না।
কি সব বলতেছো তুমি এগুলা?
অবশ্যই
এতদিন ফোনে বলছো আমার কানটা আছে না জ্বালা জ্বালা হয়ে গেছে, এখন আসতে না আসতেই এগুলা শুরু করে দিছো।
তোমার কান যদি ঝালাপালা হইতো অবশ্যই তুমি একটা সমাধান দিতা। তুমি তো আর কোনো সমাধান দাও নাই, তার মানে তুমি আমার কথা গ্রাহ্যও দাও নাই, আমার কথা বিশ্বাসও করো না।
আমি তোমার সব কথা বিশ্বাস করি।
বড় ভাবি হচ্ছে এই বাড়ির রাজরানী, আর আমি ছোট বউ, আমি হচ্ছে এই বাড়ির চাকরানি।
এ আম্মা,
বলবো তুমি শুনবা, শোনার পর মনে হয় যদি আমার সাথে সংসার করবা তো করবা, আর না করলে আমার এই সংসার থেকে মুক্তি দিবা। আমি না এই আজাবের ভিতরে আর থাকতে পারতেছি না। তোমার বড় ভাইরে আমি সবসময় আমার নিজের বড় ভাইয়ের মতো দেখছি, আর উনি ওনার নজর এতটাই নিচে যে উনি আমার কুপ্রস্তাব দিতেও দুইবার ভাবে নাই। তোমার ভাইয়ের বউ রাত্রে দুইটা নাই তিনটা নাই আমার রুমে যে আমার যা তা বইলা অপমান করে, আর আমি কিছু বললেই তোমার মার চোখে পড়া যায়। ওনার বিয়ে হয়ে আসছে আজকে পাঁচ বছর, ওনার সন্তান হয় না, তাতে আমার কোনো সমস্যা না, কিন্তু আমার বিয়ে হয়েছে দুই বছর, আমার কেন বাচ্চা হইতেছে না, এটা নিয়ে আম্মার অনেক মাথা ব্যথা। বাবি বাচ্চা নিলে ওনার বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে, আর আমার দুই বছর ধরে আমি কেন বাচ্চা নিতেছি না, এই জন্য আমি বাঞ্ঝা হয়ে গেছি।
এ ভাই, এ বড় ভাই, বড় ভাই,
যাই হোক, তুমি যদি আজকে দেশে নাও আস,
Rabbil, তুই কখন আসলি? রাত্রে? এখন রাত তিনটা বাজে, তুই হঠাৎ? বুঝলাম না, কলও তো দিস নাই।
আম্মা কই?
আম্মা তো ঘুমাচ্ছে।
আম্মা ঘুমাইতেছে।
এদিকে আয়, এদিকে আয়।
বুঝলাম না রাব্বিল, তুমি
এ চুপ থাক। কিরে, আমার বউয়ের সাথে এরকম খারাপ ব্যবহার করস কে?
সি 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 সি, দেখছো, আসতে না আসতে নালিশ করছে।
করবে না, এতদিন তো জামাইকে সামনে পায় নাই, তাই একবারে।
এ মুখ সামলায় কথা বলেন।
তোমার বড় ভাবি সবসময় আমার সাথে এরকম ব্যবহার করে, তোমার আম্মা, তোমার ভাই। শোনো, আমি তোমার সাফ সাফ একটা কথা বলেছি, তুমি যদি আমার সাথে সংসার করতে চাও সংসার করতে পারো, এই বাসা থেকে বের হয়ে গেল। আমি তোমার বড় ভাই, তোমার বড় ভাইয়ের বউ, তোমার আম্মার সাথে একসাথে নিতে এক মুহূর্ত থাকতো।
হ্যাঁ এটা বললেই তো পারো যে আলাদা সংসার করবা।
হে আপনি চুপ থাকেন, এই চুপ থাকেন, সমস্যা কি আপনার?
আমার সমস্যা, আমি তোমার বড় ভাবি, সো আমাকে সম্মান দিয়ে কথা বলো।
এটা তুই কি করলি?
কি করছি মানে বুঝোস না? থাপড়াইছি। এই চুপ থাকেন।
রাব্বিল কাজটা
তোর আমার কথা শোনাবে, তুই তোর বোর কথা শুনে তোর আপন বড় ভাইকে হাত দিলি।
হ্যাঁ হাত দিছি, আরেকটা দেন।
যত নষ্টের মূল আছে না এই শয়তান।
কথা কইলে আছে না, হাতটা আছে না ভাঙ্গিয়া একদম বিছানায় শুয়ে রাখবো, বেদ্যবের বাচ্চা।
ছাড়ো। তুমি বেয়াদব, তোমার মা তোমার।
গাড়ি স্যার। কিরে কি আপনি কি চান? কি চান?
আমি কি চাবো, তোমার বউ কি চায় সে?
এই চুপ থাকেন।
আরে বুঝলাম না, তোর বড় ভাবি তোর মায়ের মতো।
এই নষ্টের মূল হইলো এই মহিলা।
উনি সবসময় আমার গায়ে এভাবে হাত তোলে।
এ হাত তুলবি না। আমার বউরে কি আপনার মানুষ মনে হয় না? হ্যাঁ, আপনি বড় ভাবি হয়েছেন দেখে কি আপনার চুমা দিব? হ্যাঁ, আপনি আমার বড় মানুষ মনে করেন না? এত বছর আমি প্রবাসে আছি, আপনাদেরকে ইনকাম করে খাওয়াইছি, আর আপনারা বাড়িতে পড়া আমার বউরে সবসময় অত্যাচার করছেন কেন? কি পাইছেন আপনারা?
তুমি কি নিজে?
কি পাইছেন? কথা বলেন কেন?
রাব্বিল,
কিরে
আমার বউয়ের হাত তুলতিস কেন?
তোর বউয়ের গায়ে হাত তুলবো নাকি তোর বউরে চুমা দিব? হ্যাঁ, আমার বউ আমার সবকিছু ভিডিও করে দেখাইছি, ঠিক আছে? আমি যখন প্রবাসে থাকতাম না, সারাদিন কাজ করে আইসা রাত্রেবেলা আমার বউয়ের ভিডিও দেখতাম, আমার বউয়ের সাথে তুই খারাপ ব্যবহার করতি, আম্মা খারাপ ব্যবহার করতো, তোর বউ পর্যন্ত খারাপ ব্যবহার করতো কেন? এই আমার বউ কি মানুষ নাই? তোর তো ছোট ভাইয়ের বউ, তুই আমার বড় ভাই।
ছোট লোক ফকির নি একটা।
এই রাব্বিল,
এদিকে যা,
রাব্বিল,
চুপ। কিরে আমার বউয়ের সাথে তুই খারাপ ব্যবহার করছিস কে লিগা? এই আমার বউয়ের সাথে আপনারা খারাপ ব্যবহার করছেন কে লিগা? এই আমার বউর বাচ্চা হয় না না হয় সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনার তো এটা নিয়ে মাথা ব্যথার কোনো কথা না।
তা তোমার বউ কেন আমার হাজবেন্ডের কাছে যায়?
একবারে কথা বলবেন না।
এই শোন,
শোনো,
চাহিদা মেটানোর জন্য আমার হাজবেন্ডের কাছে যায়?
চুপ।
আমরা কিছু জানি না, দাদা নাম
একবারে আম্মা তো জানেই, আম্মার বিচার তো আছে, আম্মার বিচার তো আমি করতে পারবো না।
আমার কাছে জিজ্ঞেস কর।
ওই আমার যে মামারা আছে না, কালকে সকালে গিয়া ওদের কাছে এই বিচারগুলো দিব, ঠিক আছে? এই কি চাস, বাড়িতে বেরো।
বাড়ি তোর একার না, বাড়ি তোর একার না, তোর একার না বাড়ি
হ্যাঁ চুপ থাক। বাড়ি বাড়ি আমার একা, বাড়ি আমার একা, আমি বিদেশ থেকে ইনকাম কইরা দিয়া তারপরে এই বাড়ি করছি।
না। বাপের সম্পত্তি অর্ধেক ভাগ আমারও আছে।
তোর বাক আছে?
অবশ্যই ভাগ আছে, অবশ্যই এই বাড়ির ভাগ আছে।
তোর বাক আছে? কিসের বাক আছে তোর? তুই কি ইনকাম করস?
আমার ইনকাম করার দরকার নাই।
ও বিদেশে গিয়া আমি ইনকাম করে দিছি, ওই ইনকামের টাকা তোরা খাইছস, এখন হচ্ছিস বাড়ির বাক নেওয়া লাগে। ওরে
আর তোরা তো ছোটবেলায় মানুষ করছি আমরা,
বাহ, কথা শুনছো?
আমি এই বাসায় আর এক মুহূর্ত থাকতেছি না। তুমি
মানে ছোটবেলা মানুষ করছো,
আর বিদেশে যখন গেছিলি তখন টাকা কে দিছে?
আরে ছোট থেকে বড় করছস, আর তোর জাব্বা বড় করছে,
অবশ্যই আব্বা বড় করছে, আব্বার এটা দায়িত্ব ছিল।
তা তোরও তো এটা দায়িত্ব ছিল।
এখন আমার কথা হচ্ছে তুই তোরে বিদেশ যাওয়ার টাকা আমি দি।
রাব্বিল,
চুপ। অনেক কথা শুনছি, অনেক কথা শুনছি,
এবার কিন্তু বাড়াবাড়ি হচ্ছে।
কথা কইবি না। প্রবাসে গিয়া এত কষ্ট করে ইনকাম কইরা তোদেরকে খাওয়াইছি, আর তোরা আজকে আমার সাথে মানে চোখ রাঙায় কথা বলতেছস কিরে?
তুমিও তো তোমার ভাইয়ের গায়ে হাত তুলতেছো।
বেশি কথা বলেন না, আপনার থাপড়ে আছেন, আপনার চাপার দাঁতগুলো সবগুলো খুলে। মেয়ে শুন, তুই আমার বড় ভাই, আমার বাপের সমান, আমার বাপ নাই, তোরে আমি সম্মান করছি, আর তুই সেই সম্মান নষ্ট কইরা আমার বউয়ের সাথে এরকম খারাপ ব্যবহার করছিস কিরে? আমার টাকাটা খাইতে ভাল লাগে, আমার বউরে ভাল লাগে না? এই আমি প্রবাসে গিয়া টাকা ইনকাম করে দিছি, আমার টাকা খাইতে আম্মা ভাই বোন সবাই আমার টাকা খাইছে, কিন্তু দিন শেষে আমার বউ সবার কাছে খারাপ। শোন, আমি আর এই বাসায় থাকবো না, যেহেতু তোর নামে বাড়ি আছে, সব কিছু তোদের নামে, আমার তো কিছু নাই। আমি বিদেশে গেছি, ইনকাম করছি, আর তোরা খাইছস, এটাই তো নাকি?
দেখ শোন, মাথা ঠান্ডা কর।
ঠিক আছে।
এদিকে শোন।
এই শোনো, রাত হয়ে গেছে তো, এখন তোর যাওয়া যাবে না, স্যার থাকতেছি না, তোরাই থাকিস, আসো।
রং একবারে জামাই লগে লগে একবার বিচার।
এ তুমি কথা কয় না তো, আজ দাঁড়িয়ে পেঁচাল বন্ধ করো। তোমার জন্যই যত সব হয়েছে, তোমার জন্য ভাই ভাইয়ের ভিতর প্যাঁচ লাগছে।
কি হইছে? ভাই ভাইয়ের ভিত্তে প্যাঁচ লাগছে। হ্যাঁ, তোমার ভাই যে আমার গায়ে হাত তোলো তখন কিছু বলা না কেন? এখন যদি আমি তোমার ভাইরে বলতাম তুমি তোমার ছোট ভাইয়ের বউরে নিয়ে টানাটানি করো, তখন কেমন লাগতো? হ্যাঁ, তখন তো আমার ভালো লাগতো। দাঁড়া, ফাল
এই কথা যদি মামারা শুনে তাহলে কি হবে তুমি ভাবতেছো?
যে এমন চাই হোক, তুই ওরে বাইট করবি, ওর লগে আমি এক ছাদের নিচে থাকবো না।
শালা মেয়ে মানুষ মানে শয়তান, শুধু প্যাঁচ খেলাবে, কোন ভাবে প্যাঁচ খেলাবে সেই চিন্তা করো সবসময়। শয়তানের।